কবিতা জুতা আবিষ্কার কবি রবীন্দ্রনাথ ঠাকুর আবৃত্তি করছি আজহারুল ইসলাম রানী কহিলা হবু সনগ গোবুরাই কালিকে আমি ভেবেছি সারা রাত্র ধোলা লাগিবে কেন পাই ধরণী মাঝে চরণ ফেলা মাত্র তোমরা শুধু বেতনলহ বাটি রাজার কাজে কিছুই নাহি দৃষ্টি আমার মাটি লাগাই মোরে মাটি রাজ্যে মোর একই এ অনাসৃষ্টি শীঘ্র এর করিবে প্রতিকার নহিলে কারও রক্ষা নাহি আর শুনিয়া গবু ভাবিয়া হল খুন দারুণ ত্রাসে ঘরমবাহে গাত্রে পণ্ডিতের হইল মুখ মুখচুন পাত্রদের নিদ্রা নাহি রাত্রে রান্নাঘরে চড়ে হাড়ি কান্নাকাটি পড়িল বাড়ি মধ্যে অশ্রুজলে ভাসাইয়ে পাকা দাড়ি কহিলা গবু হবুর পাদপদ্মে যদি না ধুলা লাগিবে তব পায়ে পায়ের ধুলা পাইব কি উপায়ে শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি কহিল শেষে কথাটা বটে সত্য কিন্তু আগে বিদায় কর ধুলি ভাবিও পরে পদধুলির তত্ত্ব ধুলা অভাবে না পেলে পদধুলা তোমরা সবে মাহিনা খাও মিথ্যে কেন বা তবে পুষিনু এতগুলা উপাধিধরা বৈজ্ঞানিক ভৃত্তে আগের কাজ আগে তো তুমি সার পরের কথা ভাবি ও পরে আরো আধার দেখে রাজার কথা শুনি যতন ভরে আনিল তবে মন্ত্রী যেখানে যত জ্ঞানী জ্ঞানীগুণী দেশে বিদেশে যত ছিল যন্ত্রী বসিল সবে চশমা চোখে আঁটি ফুরাইয়ে গেল উনিশি পিপে নস্য অনেকে ভেবে কহিল গেলে মাটি ধরাই তবে কোথায় হবে শস্য কহিল রাজা তাই যদি না হবে পণ্ডিতেরা রয়েছে কেন তবে সকলে মিলি যুক্তি করি শেষে কিনিল ঝাঁটা সাড়ে সতেরো লক্ষ ঝাঁটের চোটে পথের ধোলা এসে ভরিয়া দিল রাজার মুখবক্ষ ধোলাই কেহ মেলিতে নারে চোখ ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য ধুলার বেগে কাশিয়া মরে লোক ধুলার মাঝে নগর হল উচ্ছ কহিল রাজা কুড়িতে ধুলা দূর জগৎ হল ধুলাই ভরপুর তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁক মশক কাঁখে একুশ লাখ ভিস্তি পুকুরে বিলে রহিল শুধু পাক নদীর জলে নাহিক চলে কিস্তি জলের জীব মরিল জল বিনা ডাঙার প্রাণী সাতার করে চেষ্টা মাকের তলে মজিল বেচা কিনা সর্দি উজাড় হল দেশটা কহিল রাজা এমনি সব গাধা ধুলারে মারি করিয়া দিল কাদা আবার সবে ডাকিল পরামর্শে বসিল পুন যতেক গুণবন্ত ঘুরিয়া মাথা হেরিল চোখে সর্ষে ধুলার হাই পায় অন্ত কহিল মহি মাদুর দিয়ে ঢাকো ফরাসপাতি করিব ধুলা বন্ধ কহিল কেহ রাজারে ঘরে রাখো কোথাও যেন না থাকে কোন রন্ধ্র ধুলার মাঝে না যদি দেন পা তাহলে পায়ে ধুলা তো লাগে না কহিল রাজা সে কথা বড় খাটি কিন্তু মোর হতেছে মনে সন্ধ মাটির ভয়ে রাজ্য হবে মাটি দিবস রাতি রহিলে আমি বন্ধ কহিল সবে চামারে তবে ডাকি চর্ম দিয়া মুড়িয়ে দাও পৃথ্বী ধুলিরই মহি ঝুলির মাছে ঢাকি মহিপতির রহিবে মহাকীর্তি কহিল সবে হবে সে অবহেলে যজ্ঞমত চামার যদি মেলে রাজার চর ধাইল হেথা হোথা ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম যজ্ঞমত চামার নাহি কোথা না মিলে এত উচিত মত চর্ম তখন ধীরে চামার কুলোপতি কহিল এসে ঈশ্বত হেসে বৃদ্ধ বলিতে পারি করিলে অনুমতি সহজে যাহে মানুষ হবে সিদ্ধ নিজের দুটি চরণ ঢাকো তবে ধরণী আর ঢাকিতে নাহি হবে কহিল রাজা এত কি হবে সিধে ভাবিয়া মল সকল দেশ শুদ্ধ মন্ত্রী কহে ব্যাটারে সুল বিধে কারার মাঝে করিয়া রাখ রুদ্ধ রাজার পদচর্ম আবরণে ঢাকিল বুড়া বসিয়া পদপান্তে মন্ত্রী কহে আমারও ছিল মনে কেমনে বেটা পেরেছে সেটা জানতে সেদিন হতে চলিল জুতা পরা বাঁচিল গবু রক্ষা পেল ধরা